চলছে ক্রিকেট বোর্ডের নতুন কমিটির দ্বিতীয় সভা। মিরপুরে ক্রিকেট বোর্ড কার্যালয়ে বিকেলে শুরু হয়েছে এই বৈঠক। আজই প্রথমবারের মতো পূর্ণাঙ্গ কমিটি একসাথে পাচ্ছেন সভাপতি আমিনুল ইসলাম। জাতীয় ক্রীড়া পরিষদ শূন্য পদে পরিচালক নিয়োগ দিয়েছে রুবাবা দৌলাকে। আর আসিফ আকবর দেশের বাইরে থাকায় প্রথম সভায় ছিলেন না। বেশ কয়েকটি বিষয়ে আলোচনা হওয়ার কথা, এর মধ্যে বিপিএল এর দল চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও আগের বিপিএল এর ফিক্সিং তদন্ত রিপোর্টের করণীয় ঠিক হতে পারে। সঙ্গে ৯ ও ১০ নভেম্বর ঢাকায় অনুষ্ঠেয় প্রথম বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স সম্পর্কে পরিচালকদের জানাবেন সভাপতি আমিনুল ইসলাম। জাতীয় দলের জন্য ব্যাটিং কোচ নিয়োগের বিষয়েও আলোচনা হতে পারে। বিসিবি সভার আরও খবর জানাতে এই মুহূর্তে মিরপুর থেকে যোগ দিচ্ছেন ইকরাম হুসাইন। ইকরাম, অনেকক্ষণ ধরে এই বৈঠক চলছে, আর কতক্ষণ চলতে পারে? আর আমরা যেগুলো বলছিলাম দর্শকদের, এর বাইরেও আর কি কি বিষয়ে আলোচনা হতে পারে, কি কি সিদ্ধান্ত আসতে পারে?
সাগর, আপনি যেটা বলছিলেন যে অনেকক্ষণ ধরে চলছে, আসলে সেটা সত্যি, এবং আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বৈঠকটি শেষ হতে পারে। তবে আপনি যে এজেন্ডাগুলো বলছেন সে এজেন্ডার বাইরে আসলে খুব বেশি আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। তবে বিপিএল নিয়ে বিস্তারিত কিছু হয়তোবা আমরা জানতে পারবো আজকের মিটিং শেষে, কারণ বিপিএল 6টি দল নিয়ে অনুষ্ঠিত হবে। 8টি দল, 8টি আবেদন প্রাথমিকভাবে টিকে ছিল, সেখান থেকে আসলে সেই কারা কারা অংশগ্রহণ করবেন 6টি দল, সেই 6টি দল চূড়ান্ত হওয়ার কথা বোর্ড মিটিংয়ে। বোর্ড মিটিং শেষে এখানে হয়তো মিডিয়া কমিটির চেয়ারম্যান কিংবা বিপিএল গভর্নিং কাউন্সিলের কেউ একজন এসে হয়তো বা ব্রিফ করবেন। তবে আমরা যতটুকু জানতে পারছি যে যারা আগে খেলেছিলেন এমন কয়েকটি দল, যেমন হচ্ছে রংপুর রাইডার্স, তারা মোটামুটি নিশ্চিত। ঢাকায় আসলে যারা আবেদন করেছে তারা নিশ্চিত কিনা সে ব্যাপারটি হয়তো আমরা পরে জানতে পারবো। তবে বরিশালের একটি ফ্র্যাঞ্চাইজি থাকছে, রাজশাহীর একটি ফ্র্যাঞ্চাইজি থাকছে এবং চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি যদি নাও থাকে তাহলে সেখানে অন্য একটি আবেদন যারা করেছেন অন্য এলাকার জন্য তারা হয়তোবা চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজিটি পেতে পারেন, এমন গুঞ্জন কিন্তু আমরা শুনতে পাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে গত বিপিএল এর যে ফিক্সিং এর যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্টের ভিত্তিতেও কিন্তু আজকে অ্যালেক্স মার্শাল, যিনি বিসিবির পরামর্শক হয়ে কাজ করছেন আসলে অ্যান্টি করাপশন ইউনিটের, তিনি কাজ করবেন এবং 900 পৃষ্ঠার যে তদন্ত রিপোর্ট সেটাকে আসলে সংক্ষিপ্ত করে আনা হচ্ছে এবং সেখান থেকে এই বিপিএল এর আগেই যারা দোষী সাব্যস্ত হবেন তাদেরকে বিপিএল যাতে তারা খেলতে না পারেন সে ব্যাপারটা নিশ্চিত করার জন্য আসলে বিসিবি কাজ করতে চায়, তেমনটা আমরা শুনতে পাচ্ছি। যদিও এটা একটা বড় প্রক্রিয়া, যাদের নামগুলো এসেছে তারাও কিন্তু আইনি পদক্ষেপ নিতে পারে। তো সেক্ষেত্রে আসলে সব দিক বিবেচনা করে বিসিবিকে সিদ্ধান্ত নিতে হতে পারে। সাগর।
অসংখ্য ধন্যবাদ ইকরাম হুসাইন। আমাদের সহকর্মী ইকরাম হুসাইন যোগ দিয়েছিলেন মিরপুর থেকে, জানাচ্ছিলেন বিসিবির চলতি সভা সম্পর্কে। ক্রিকেট বোর্ড যেদিন বৈঠকে বসেছে সেদিনই এই কমিটির প্রতি অনাস্থা জানিয়ে ৪৩ ক্লাব লিখিত চিঠিতে স্বাক্ষর দিয়ে লিগ বয়কটের কথা জানিয়েছে। তবে বিসিবি নির্বাচন বর্জনের নেতৃত্ব দেয়া তামিম ইকবাল অবশ্য লিগ বয়কটের বিপক্ষে।
একদিকে ক্রিকেট বোর্ডের খেলা শুরুর তৎপরতা, অন্যদিকে বিদ্রোহী ক্লাবগুলো চিঠি দিয়ে বিসিবিকে জানিয়েছে তারা খেলতে রাজি নয়। আমিনুল ফারুকদের নতুন কমিটিকে স্বীকৃতি না দেয়ায় চিঠি দিয়েছে প্রধান নির্বাহী বরাবর। চিঠির সাথে যুক্ত করা হয়েছে ৪৩ ক্লাবের নাম ও কর্তাদের স্বাক্ষর। এর মধ্যে প্রিমিয়ার ও প্রথম বিভাগের ৮টি করে ক্লাব, দ্বিতীয় বিভাগের ১২ ও তৃতীয় বিভাগের ১৫টি।
এই খেলোয়াড়দের ইনভেস্টটা আমরা আপাতত স্টপ রাখবো। আমরা খেলোয়াড়দের বিরুদ্ধে না, আপনারা বারবার আমি বলতেছি আমরা খেলোয়াড়ের বিরুদ্ধে না, আমরা বোর্ড যেভাবে খেলা চালাচ্ছে বা যেভাবে ইলেকশন করেছে সেটার বিরুদ্ধে।
তবে যাকে কেন্দ্র করে নির্বাচনী পরিকল্পনা সাজিয়েছিল ক্লাবগুলো, সেই তামিম ইকবাল নিজে খেলা বর্জনের বিরুদ্ধে। ৪৩ ক্লাবের মধ্যে নেই তার ওল্ড ডিওএইচএস এর নাম। গুলশান ও শাইনপুকুর ক্রিকেট ক্লাবের খালেদ মাহমুদ সুজনও স্বাক্ষর করেননি।
আমি তো মনে করি এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আর যেহেতু ওরা খেলোয়াড়, ওরা খেলোয়াড় স্বরূপ মনোভাব এফেক্ট করছে, আর আমরা সংগঠক স্বরূপ মনোভাব অ্যাপ্রোচ করেছি।
ক্রিকেট বোর্ডও পিছু হটতে রাজি নয়, না খেললে বাইলজ অনুযায়ী অবনমিত হবে ক্লাবগুলো। তাতে অবশ্য ভীত নয় বিদ্রোহীরা।
এখানে আমরা কোথায় যাব, তারা কি ডিসিশন নেবে তাদের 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 ব্যাপার, আমাদের ডিসিশন আমরা মাঠে খেলবো না।
বুধ ও বৃহস্পতিবার প্রথম বিভাগের দলবদল, ১৮ নভেম্বর খেলা মাঠে গড়ানোর কথা। Ikram Hossain, Channel 24, Dhaka.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
এবার জাতীয় ক্রিকেট লিগের খবর। ৩ দিনে খুলনাকে হারিয়ে আসরের প্রথম জয় তুলে নিয়েছে রাজশাহী। ১০৯ রানের টার্গেট ৭ উইকেট হাতে রেখে টপকে গেছে পদ্মাপাড়ের দলটি। ড্রয়ের পথে অবশ্য দ্বিতীয় রাউন্ডের বাকি ৩ ম্যাচ।
ডানাতি পেস বোলার ফেস করছেন ওয়ালিদকে।
আন্তর্জাতিক কিংবা ঘরোয়া ম্যাচ যাই হোক, মিরপুরের উইকেট মানেই বোলারদের রাজত্ব আর ব্যাটারদের মরণ ফাঁদ।
এবার কিন্তু ক্যাজুয়ালি ব্যাট প্লেসমেন্টটা করেছিলেন, করতে চেয়েছিলেন লেগ কাটের মতো, সেখান থেকে শান্ত কিন্তু কমফোর্ট একটা গ্রিপ এবং সে 107 রানের লিড হয়েছে দ্বিতীয় ইনিংসে।
ব্যতিক্রম নয় জাতীয় ক্রিকেট লিগও, যেখানে ড্রয়ের পথে দ্বিতীয় রাউন্ডের বাকি ৩ ম্যাচ, সেখানে হোম অফ ক্রিকেটে ৩ দিনেই শেষ খুলনা রাজশাহী লড়াই। তারকায় ঠাসা খুলনাকে হারিয়ে আসরের প্রথম জয়ের স্বাদ পেয়েছে রাজশাহী। এক উইকেটে ৬৮ রান নিয়ে দিন শুরু করে ২৫৫ রানে গুটিয়ে যায় খুলনার দ্বিতীয় ইনিংস। ২ রানের জন্য হাফ সেঞ্চুরি বঞ্চিত মেহেদী মিরাজ। ইনিংসে ২ আর মোট ৫ উইকেট নিয়ে ম্যাচ সেরা মেহরব হাসান। ১০৯ রানের সহজ টার্গেট ৩ উইকেট হারিয়ে টপকে যায় রাজশাহী। ওপেনার হাবিবুর রহমানের উইলো থেকে আসে সর্বোচ্চ ৬২। সিলেটে সেঞ্চুরির পথে মুশফিকুর রহিম। ঢাকার বিপক্ষে ৯৭ রানে অপরাজিত মিস্টার ডিপেন্ডেবল।
আরও একবার স্কোয়ার কাট।
তৃতীয় দিন শেষে এখনও ৫০ রানে পিছিয়ে তার দল সিলেট। ৭ উইকেটে তুলেছে ২৬০। প্রথম ইনিংসে ৩১০ রান তোলে ঢাকা।
ডান এই বলটাকে পাঠিয়েছেন ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে।
বৃষ্টি আর ভেজা আউটফিল্ডের কবলে কক্সবাজারের দুই ম্যাচ। এদিন এক বলও মাঠে গড়ায়নি ময়মনসিংহ রংপুরের ম্যাচে।
জায়গা করে নিয়ে কাট শট, বল যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে।
অন্য ম্যাচে খেলা হয়েছে মাত্র 15 ওভার। চট্টগ্রামের বিপক্ষে কোনো উইকেট না হারিয়ে আরও 50 রান যোগ করেছে বরিশাল।
তাই সেই সুযোগটা নষ্ট হয়েছে। আবার ইমন এজ হয়েছে, বল যাচ্ছে সীমানার বাইরে এবং শেষ তিনি আজকে বোলিং এসেছেন, আজকে দিনে প্রথম ওভার তার।
তৃতীয় দিন শেষে সংগ্রহ 2 উইকেটে 166। সালমান অপরাজিত 75 রানে।
শর্ট অফ লেন্থে ফুল শট, বল যাচ্ছে সীমানার বাইরে।
জেহের সাগর, Channel 24। প্রথমবার বিশ্বকাপ জয়ের পর নারী ক্রিকেটারদের জন্য কোনো বিজয় র্যালির আয়োজন করবে না বিসিসিআই। তবে আর্থিক পুরস্কারে ভাসছে স্মৃতি মান্দানা, হারমানপ্রীতরা। বিসিসিআই 70 কোটি রুপির পুরস্কার ঘোষণা করেছে।
জীবনের শ্রেষ্ঠ রাতের পর সুন্দরতম সকাল। ট্রফি নিয়ে বিছানায় ছবি তোলার ট্রেন্ডে গা ভাসিয়েছেন ভারতের নারী ক্রিকেটাররাও। ক্রিকেট শুধু ভদ্রলোকের নয়, সব মানুষের খেলা, এমনই এক বার্তাবহ টি শার্ট পরা ছবি দিয়ে নতুন করে আলোচনায় অধিনায়ক হারমানপ্রীত কৌর। মেয়েদের এই অর্জনকে ৮৩ বিশ্বকাপ জয়ের সাথে তুলনা করেছেন কিংবদন্তি সচিন টেন্ডুলকার। সে সময় কপিল দেবরা যে বিশ্বাস এনে দিয়েছিল, এ কাজটাই পরবর্তী প্রজন্মের নারী ক্রিকেটারদের এনে দিয়েছেন স্মৃতি মান্দানা, জ্যামি রদ্রিগসরা। তাদের শুভেচ্ছায় ভাসিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মাও। বাদ যাননি বলিউড তারকারাও। অমিতাভ বচ্চন, হৃতিক রোশন, অনিল কাপুর, অজয় দেবগান কে নেই সেই তালিকায়। শুধু অভিনন্দনে নয়, টাকায় ভাসছেন ভারতীয় নারী ক্রিকেটাররা। চ্যাম্পিয়ন প্রাইজ মানি হিসেবে আইসিসির কাছ থেকে ৫৪ কোটি টাকা পাচ্ছে উইমেন ইন ব্লু। তবে নিজ দেশে ক্রিকেট বোর্ড দিচ্ছে প্রায় ৭০ কোটি রুপি। ব্যক্তিগত পুরস্কারের হিড়িকও পড়তে শুরু করেছে। পেসার ক্রান্তিগড়ের জন্য ১ কোটি রুপি পুরস্কার ঘোষণা করেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। বিরাট কোহলি, রোহিত শর্মাদের নিয়ে ছাদ খোলা বাসে ভিক্টোরি প্যারেড হলেও স্মৃতি মান্দানা, হারমানপ্রীতদের নিয়ে হচ্ছে না। গেল বছর টি-20 বিশ্বকাপ জেতার পর মুম্বাইয়ের মেরিন ড্রাইভে বিজয় র্যালিতে বেশ কিছু সাধারণ মানুষ আহত হয়েছিল। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিজয় উৎসবে ১১ জন নিহত ও অর্ধশতাধিক আহত হয়। দুর্ঘটনা এড়াতেই এবার আর বড় পরিসরে উদযাপনের পরিকল্পনা করেনি বিসিসিআই। তাতে বন্ধ থাকেনি নারী ক্রিকেটারদের বিশ্বজয়ের উৎসব। ভারতের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ভাস্কর সুদর্শন পাটনায়েক পুরীর সৈকতে ৬ ফুট দীর্ঘ ব্যাট আর অসংখ্য বল দিয়ে ভাস্কর্য বানিয়েছেন, যেখানে লেখা অভিনন্দন ভারতের নারী শক্তি। আশিক রুদ্র, Channel 24।
নিজের সেরাদের সেরা, টানা 3 বছর 3 বিশ্বকাপে করেছেন সর্বোচ্চ রান, প্রতিবার ফাইনালে দলের হয়ে সেরা ইনিংস, তারপরও শিরোপা অধরা। আক্ষেপ আর হতাশায় মোড়ানো গল্পটা দক্ষিণ আফ্রিকার নারী দলের অধিনায়ক লরা উলভার্টের।
টানা 3 বছর 3 বিশ্বকাপ 3 ফাইনাল, দলের হয়ে সেরা ইনিংস, আসরগুলোতে সর্বোচ্চ রান, সবই লরা উলভার্টের। তারপরও পরাজিতদের কাতারে দক্ষিণ আফ্রিকান গ্রেট। ব্যক্তিগত সাফল্য ম্লান দলের ব্যর্থতায়। নাভি মুম্বাইয়ে ভারতের সাথে যেখানে দর্শক ও প্রতিপক্ষ, সেখানে লক্ষ্য প্রায় 300 রানের। শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত একাই লড়েছেন, করেছেন সেঞ্চুরি। সতীর্থরা যোগ্য সঙ্গ না দেয় টানা 2 টি-20 বিশ্বকাপের পর ওয়ানডের শ্রেষ্ঠত্বের মঞ্চেও শিরোপার খুব কাছে গিয়ে ফিরতে হয়েছে শূন্য হাতে। নিজেকে তাই অভাগা ভাবতে পারেন প্রোটিয়া অধিনায়ক। শিরোপা না পাওয়ার বেদনা ছবিতে স্পষ্ট। এবার 2 সেঞ্চুরি আর 3 ফিফটিতে গোটা আসরে লরার সংগ্রহ 571 রান, যা নারী বিশ্বকাপের এক আসরের সর্বোচ্চ রানের রেকর্ড। এ তো গেল ওয়ানডের ফিরিস্তি। টানা 2 টি-20 বিশ্বকাপেও লরা এক নিঃসঙ্গ শেরপার নাম। 2023 টি-20 বিশ্বকাপে সর্বাধিক 230 রান প্রোটিয়া ব্যাটারের। ফাইনালেও ছিলেন দলের সেরা রান সংগ্রাহক। সেবার অস্ট্রেলিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়। পরের বছর শুধু প্রতিপক্ষ পাল্টেছে, অস্ট্রেলিয়ার জায়গায় নিউজিল্যান্ড। আসর সর্বোচ্চ 223 আর ফাইনালে দলের হয়ে সর্বাধিক 33 রান লরার। পরাজিতদের ইতিহাস মনে রাখে কে? এমন প্রশ্নে লরা উলভার্টের বেদনা হতে পারে তীব্র থেকে তীব্রতর। নিয়তি বড্ড নির্মম এই প্রোটিয়া অধিনায়কের জন্য। Shafiuddin Shaon, Channel 24।
জানাবো ফুটবলের খবর। নেপালের ম্যাচে সর্বনিম্ন 300 টাকায় খেলা দেখার সুযোগ থাকলেও ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে দর্শকদের গুনতে হতে পারে আরও বেশি অর্থ। দু ম্যাচে হামজা খেলবেন, তবে সমিত সোমকে নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। মঙ্গলবার জাতীয় দলের ক্যাম্পে কিংস ফুটবলারদের যোগ দেয়া নিয়েও দেখা দিয়েছে দোলাচল।
ফুটবলের নবজাগরণে জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ মানে দর্শকের ঢল। ১৩ নভেম্বর নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ সামনে রেখে সে প্রত্যাশার পালে হাওয়া দিচ্ছে হামজা সমিতদের অন্তর্ভুক্তি। ৯ নভেম্বর হামজা চৌধুরীর ঢাকা আসার কথা থাকলেও তা একদিন পেছানো নিয়ে শুরু হয়েছে আলোচনা। আর কানাডার ঘরোয়া টুর্নামেন্টের ফাইনালে সমিতের ক্লাব ক্যাভালরি এফসি ফাইনাল খেলা না খেলার উপর নির্ভর করছে এই মিডফিল্ডারের ঢাকা আসার তারিখ।
নেপালের ম্যাচ প্রদর্শনী হলেও এটা আমাদের প্রেস্টিজিয়াস ম্যাচ, যেহেতু আমরা নেপালের সাথে অনেকদিন জিততে পারিনি। আর ইন্ডিয়ার ম্যাচ তো আমাদের do or die match. তা সুতরাং আশা করি সব কোচ এবং প্লেয়াররা সব একসাথে হয়ে গেলে তা প্র্যাকটিসটা সুন্দর গতিতে চলবে।
হামজাদের খেলার কথা রয়েছে। আমরা প্রত্যাশা করতেছি যে হোল স্টেডিয়ামই প্যাকড আপ হবে।
বাংলাদেশ নেপাল ম্যাচের সর্বনিম্ন টিকিট মূল্য ধরা হয়েছে ৩০০ টাকা। ক্লাব হাউসে বসে খেলা দেখতে চাইলে গুনতে হবে ১,০০০। এ ম্যাচের টিকিট এ সপ্তাহেই মিলবে। তবে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচে টিকিট মূল্য বাড়তে পারে। সে ম্যাচের টিকিট মিলতে পারে ৯ নভেম্বর থেকে।
আমরা চাচ্ছি আগামী ৫ তারিখ বা ৬ তারিখ নেপালের ফ্রেন্ডলি ম্যাচের টিকিটটা ছাড়বো, দেন ৯ তারিখে ভারত ম্যাচটা আমরা ছাড়ার চেষ্টা করব। প্রাইসটা রিভিশন হচ্ছে, রিভিশন এলে আমি জানাই দেব।
হেড কোচ ছাড়াই 4 দিন হয়েছে জাতীয় দলের অনুশীলন। সোমবার বিশ্রামে ছিলেন ফুটবলাররা। ছুটি কাটিয়ে মঙ্গলবার দলের দায়িত্ব নেওয়ার কথা হেড কোচ হাভিয়ের কাবরেরার। একই দিন বসুন্ধরা কিংস ফুটবলারদের যোগ দেওয়ার কথা থাকলেও তা নিয়ে নতুন করে দেখা দিয়েছে শঙ্কা।
ওরা আবার একটা পাল্টা চিঠি দিয়েছে যে জয়েন করবে হয়তো 6-7 তারিখ। তো আমরা চেষ্টা করতেছি তাদের সাথে কথা বলে যেন তাড়াতাড়ি যোগ দেয়।
Faizul Islam, Channel 24, Dhaka.
ক্রীড়া সাংবাদিকদের প্রাচীন সংগঠন বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন বিএসপি এর নতুন অফিসের যাত্রা শুরু হলো। জমকালো আয়োজনে যার উদ্বোধন করেন ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম, ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল ও রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের চেয়ারম্যান নাসির শাহরিয়ার জাহিদি। জাতীয় স্টেডিয়ামের দোতলায় বিশাল পরিসরে ক্রীড়া সাংবাদিকদের কার্যালয়ে থাকবে নানা সুযোগ সুবিধা। লাইব্রেরি থেকে স্টুডিও, কনফারেন্স রুম সহ মেম্বার্স লাউঞ্জে থাকছে আধুনিকতার ছোঁয়া। অফিস নির্মাণে অর্থ সহায়তা দিয়েছে রেডিয়েন্ট ফার্মা। এই ছিল কুল স্পোর্টস 24 এখনকার আয়োজনে। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ facebook.com/sports24 টিমে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।